হ্যালো এভরিওয়ান, অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে আপু, তোমার এই সেটে কতটুকু গোল্ড ছিল? আমার এই সেটের আমি অনেক কিছু চেঞ্জ করেছি, তো তখন আমি আর ফাইনালটা দেখাই নাই। তারপরও আমি পরবর্তীতে ইনশাল্লাহ দেখাই দিব, কিন্তু এখন আমি বলে দিচ্ছি যে আমি যে সেটটা নিয়েছি, প্রথমে এটাতে ছিল 103 টু 4 গ্রামের মতো ছিল। তারপরে আমি এটা চেঞ্জ করে, মানে আমি কানের দুলটা আর কি, আমার কাছে তখন মনে হচ্ছিল যে ছোট, তারপরে আমি এটা চেঞ্জ করে আর একটু বড় নিয়েছি, 2 ভরির মতো কানের দুলটাতেই ওইটা নিয়েছি। আর আমার চুড়িটাতে আছে প্রায় 4 ভরি, 4.5 ভরির মতো। তারপর গলায় আছে এরকমই 4 ভরির মতো। তো পুরা সেটটাতে আমার আছে প্রায় 11 ভরির মতো, 109.1 গ্রাম আছে পুরা সেটটাতে। তো আমি যখন দেখাই দিব। আর এইগুলা যেগুলো আমি এগুলো তো অনেক কম গোল্ড, চাইলে কেউ এগুলো নিতে পারেন, বাট সামনাসামনি দেখতে কিন্তু খারাপ না, সুন্দর আছে। আর আমারটাও সামনাসামনি দেখতে অনেক বড় যেরকম না, ছোটই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নুহাশ সব কিছু পছন্দ করে নিয়ে দিছে, যেহেতু আমার আগের অনেকগুলো গোল্ড আমি এক্সচেঞ্জ করে তারপরে আমি নিয়েছি, তার জন্য আমি একটু ট্রেডিশনালি চাচ্ছিলাম। আমার শাশুড়িও চাচ্ছিল যে একটা ফুল সেট হবে এরকম কিছু নেওয়ার জন্য, যেন আমি সব কিছুতে পরতে পারি। আর এখানের চুড়িটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এই চুড়িটাতে আছে প্রায় 4 ভরির উপরে। এই ইংল্যান্ডের আমি গোল্ড দেখলাম যে মানে দেখতে দেখা যায় অনেক ছোট, অনেক চিকন, কিন্তু মানে যখন ওজন করা হয় তখন অনেক বেড়ে যায়। আমি জানি না কেন এমন, কিন্তু বাংলাদেশের গোল্ডগুলো যেমন মানে দেখতে একটু বড় দেখা যায় বা একটু ইয়ে দেখা যায়, ওইখানেরগুলো এমন না। আর আমি প্রথমবারই এখান থেকেই কেনা, সবসময় তো দেখা যায় বাংলাদেশ থেকেই কিনি, আর এখান থেকেই প্রথমবার কিনেছি। বাট আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। ওনাদের ওইখানে একটা অফার ছিল, যে অফারটা আমি ধরতে পারছি, তার জন্য আমার গোল্ডগুলো আমি অনেক কমের মধ্যে কিনতে পারছি অন্য জায়গা থেকে। ওদের প্রাইস প্লাস হচ্ছে ওদের বিহেভিয়ার, আর ওনারাও অনেক honest. Thank you so much.